আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে কত সুন্দর সুন্দর ডিজাইনের, কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসি। দেখেন এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, যা বাহিরে কিন্তু বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম একদম পানির দামে দিয়ে দিচ্ছে। একমাত্র আজগর ক্রাফটেই সম্ভব। তো এগুলো প্রত্যেকটা ড্রেসের দাম বলে দিব এবং ড্রেসও দেখিয়ে দিব। ওয়াও, এটা হচ্ছে লাইট পার্পলের মধ্যে খুবই সুন্দর কাজ করা। দেখেন এখানে কিন্তু জল ছাপার কাজ পাবেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর খুব সুন্দর করা কাজ করাও পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং ডলারের কাজ করা খুবই সুন্দরভাবে। দেখেন এখানে পুরো ফুল ডলারের কাজ করা পেয়ে যাবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের কাপড় পাবেন। আর দুপাট্টাটা হচ্ছে নামাজি দুপাট্টা। তো এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1200 টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার রেড ওয়াইনের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে জল ছাপাও কিন্তু পেয়ে যাবেন পুরো ফুল বডিতে। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন, মনে হচ্ছে হাতে বোনা কাজ, খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজগর ক্রাফটে মাত্র মাত্র 1300 টাকা। তো এগুলো দুপাট্টাও কিন্তু খুবই বড় দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার রাঙ্গে হায়ার একটি ড্রেস, খুবই সুন্দর করে। এখানে কিন্তু দেখেন আমাদের এখানে কিন্তু ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন রাঙ্গে হায়া। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটি ড্রেস। আর বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে খুব নিখুঁতভাবে কাজ করা, একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটন আর 100% রং কস গ্যারান্টি। তো এগুলোর কিন্তু বডির সাইজ কিন্তু 50 বা 55 প্লাস, আর লং হবে 48। আর দুপাট্টাটা হবে 5 হাতের দুপাট্টা, একদম নামাজিও না। তো এটাও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা। ওয়াও, এটা দেখেন, এটার ম্যাচিংটাই একদম আলাদা একটা ম্যাচিংয়ের, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার, আর বুকে কিন্তু মানে ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন একদম নিচ পর্যন্ত কাজ করা, একদম দামান পর্যন্ত কাজ করা, দেখেন কত সুন্দর। আর ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট, জল ছাপার উপর ডিজিটাল প্রিন্ট পাবেন। আর এখানে একটা প্যানেল পেয়ে যাবেন, প্রিন্টের প্যানেল পেয়ে যাবেন। এই প্যানেলেরটা কিন্তু আপনারা হাতে বা প্যান্টে ইউজ করতে পারবেন। আর এটা প্যান্টের কালারটা হবে আপনার পার্পেল কালার, একদম ডিপ পার্পেল কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির <coughs> ম্যাটেরিয়াল। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, একদম 100% কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। তো এটার প্রাইসও মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। ওয়াও, এটা হচ্ছে রাঙ্গে বাহারের একটি ড্রেস, খুবই সুন্দর। এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। দেখেন কালারিং কালারের ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। আর ফুল বডিতে কিন্তু আপনার সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, একদম ফুল বডিতে। দেখেন স্টেপ ভাবে কাজ করা, স্টেপ করা, দেখেন কত সুন্দর।
তো এটার কিন্তু দুইটা কালার, সরি, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার এই ইট কালার, আরেকটা হবে আপনার লাইট পার্পেল কালার, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, বাহিরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফট একদম একদম আজগর ক্রাফটেই সম্ভব, যা আর কোথাও পাবেন না। তো এগুলো একদম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে অনলি 1100 টাকা। জি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস আর আজগর ক্রাফটের আমাদের পেজের নাম। তো এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, বিল্ডিং নং 4, দোকান নং 101, 102, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু দুইটাই দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো সুন্দর করে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।